আমার মেয়েকে আমি দিয়ে যাই, নিয়ে যাই। আজকেও 10টা 10-এ দিয়ে গেছি, তারপরে এই শুনছি।
যখন দিয়ে গেছেন তখন তো গেটের মধ্যে ঢুকিয়েছেন?
হ্যাঁ, গেটে ঢুকে গেছে।
আচ্ছা, তারপরে আপনি চলে গেছেন?
আমি বাড়ি চলে গেছি। তারপরে 1টা নাগাদ স্কুল থেকে ফোন করছে।
ওদের গেটটা বন্ধ হয় কটায়?
10টা 40-এ।
তো সেই পর্যন্ত কি স্কুলেই ছিল?
না না, আমি চলে গেছি।
না, আপনি নয়, মেয়ে সেই সময় পর্যন্ত তার আগেই বেরিয়ে গেছে বলছে।
না না, ছিল না, সে অবধি ছিল না, তার আগেই বেরিয়ে গেছে। হ্যাঁ, সামনের গেট দিয়ে বেরোতে গেছে, সিকিউরিটি বেরোতে দেয়নি, পাশের গেট দিয়ে বেরিয়ে গেছে। ওরা সিসি ক্যামেরায় দেখেছে, তাই বললো।
আচ্ছা, কিছু বলেছে স্কুলে বেরোচ্ছে, কোথায় বেরোচ্ছে কিছু বলেছে?
না, স্কুলের বান্ধবীদের বলে গেছে আমরা তুলতুলে কেক আনতে যাচ্ছি, কেক নিয়েই চলে আসবো।
তারপর আচ্ছা, ওদের স্কুলের ইউনিফর্ম পরা ছিল তো?
হ্যাঁ, পড়াই ছিল, লাল শার্ট।
মানে লাল সাদা রাধারানী যেরকম হয়, আর পিঠ ব্যাগ বা কিছু?
হ্যাঁ, ব্যাগ ছিল, স্কুল ব্যাগ নিয়েই বেরিয়েছে।
কোন ক্লাসে পড়ে মেয়ে?
সিক্সে।
আচ্ছা, তো কোথাও আত্মীয় স্বজন বাড়ি বা অন্য কোথাও
না, কোথাও তো কি কিছু বলিও নি, কোথাও যাওয়ারও না।
কোনো বান্ধবীর বাড়ি দেখা গেল সে আসেনি এরকম?
না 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 না, এরকম তো কোনোদিন করে না, এই প্রথম।
স্কুল থেকে ফোন টোন বিভিন্ন জায়গায় বান্ধবী টান্ধবীদের ফোন টোন করেছে?
হ্যাঁ, সব করে খবর নিচ্ছি, কোথাও না।
আচ্ছা, এখন মিসিং ডায়েরি করলেন santipur থানায়?
হ্যাঁ, ডায়েরি করা হয়েছে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাইগাছি পাড়া, আর এন ঠাকুর রোড।
অন্বেষা, ওই পাশেরটা অঙ্কিতা, সাদা ড্রেসটা অঙ্কিতা। স্কুলে দেওয়ার পরে বাড়ি যেরাম যাই সেরাম বাড়ি চলে গিয়েছি। একটার সময় স্কুল থেকে ফোন করেছে যে মেয়েরা স্কুলে এসেছিল, ওর বান্ধবীরা আরও যারা বান্ধবী ছিল তারা ম্যাডামকে নোটিশ করেছে যে অন্বেষা আর অঙ্কিতা ওরা দুজনা মিলে স্কুল থেকে বেরিয়ে গেছে, এটা হচ্ছে অঙ্কিতার মা। তারপরে আমরা স্কুলে এসে খোঁজাখুঁজি করি, এদিক যেটুকু যা সন্ধান পেয়েছি, স্কুল থেকে পেছন যে গেটটা আছে সাইকেল গ্যারেজের রেলিংসে, ওইখান দিয়ে বেরিয়ে গেছে ওরা।
বেরিয়ে গেছে মানে কি?
আরও বান্ধবীরা জিজ্ঞাসা করেছে,
মানে এটা কি ওনারা অনুমানে বলেছেন না সিসি ক্যামেরা দেখে বলেছেন?
সিসি ক্যামেরায় দেখে বলেছে, সেটা দেখেই বলেছে।
আচ্ছা, তো স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে যখন, তখন স্কুলের থেকে জানতে চাইনি কি কারণে কোথায় যাচ্ছে?
তখন ওদের বক্তব্য হচ্ছে 10টা 40-এ ওদের স্কুলের গেট বন্ধ হয়। আমি 10টা 15-য় মেয়েকে স্কুলে দিয়ে গিয়েছি, অঙ্কিতাও সেই সময় এসছে, 2 মিনিট বাদে এসেছে আমার মানে পরে। তারপরে 10টা 26-এ ওরা বলছে 10টা 26-এ নাকি ওই গেট দিয়ে বেরিয়ে গেছে, সামনের গেট দিয়ে বেরোতে দেয়নি, পাশের গেট দিয়ে বেরিয়েছে।
সামনের গেট দিয়ে বেরোতে গেছে, বেরোতে দেয়নি।
বলেছে নাকি তুল তুলে কেক কিনতে যাচ্ছি, কেক কিনে নিয়ে চলে আসবো। তার মধ্যে স্কুলে আসিনি। তারপরে নোটিশ করে আমাদের, সেইখান থেকে আমরা খোঁজাখুঁজি করি। এখন থানাতে আমরা ডায়েরি করেছি। এখন প্রশাসনের ওপর আমরা নির্ভরশীল কতটা দাঁড়াতে পারি।
এমনি কোনো আত্মীয় বাড়ি বা কোথাও?
সবারই বাড়িতেই মোটামুটি খোঁজ নেওয়া হয়েছে। মেয়েরা তো আমাদের ছোট, এখনো তো 12 বছরও হয়নি, বা ফোনও ব্যবহার করে না, সেইভাবে রাস্তাতেও বেরোয় না।
ইউনিফর্ম পরাই ছিল তারপর, মানে লাল সাদা যেটা রাধারানীর।
ইউনিফর্ম পরা, স্কুলের ড্রেস পরা রয়েছে, লাল সাদা স্কুলের ড্রেস যেটা, সেই স্কুল ড্রেসেই এসেছে, স্কুলেই দিয়ে গিয়েছি।
তো এরকম অতীতে কখনো কোনোদিন হয়নি?
না, কোনোদিন হয়নি, ও কোথাও যায় না।
স্কুল কর্তৃপক্ষ কি এ ব্যাপারে কি বলছে?
স্কুল বলছে, স্কুল যেটুকু বলার বললো, দেখেন ছুটি পর্যন্ত দেখেন, অনেকে আমাদের স্কুলের বাচ্চারা অনেকে এরকম করে বেরিয়ে যায়, আবার ছুটির টাইমে চলে আসে ওরা। আমরা ছুটি পর্যন্ত ওয়েট করেছিলাম, তারপরে যখন হয়নি স্কুল থেকে থানায় ফোন করে দিয়েছিলেন, আমরা এলাম, এসে আমরা ডায়েরি করলাম, ওরা দেখছি বললেন।
আপনার নাম?
আমার নাম সুখেন সাধুখা, মেয়ের নাম অন্বেষা সাধুখা, 6-এ পড়ে।
কোন ক্লাসে পড়ে?
আমার ফোনে আছে, ফোন বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, একটা হলেই হবে।
তো আমিও পাঠাতে পারবো, আমার ফোনে নেট আছে, কিন্তু উনি ওইভাবে নেবে।
পাঠাবে, দাঁড়া, আবার ভিডিও হিসেবে খানিকটা লাগে তো।
পাশেরটা অন্বেষা, ওই পাশেরটা অঙ্কিতা, সাদা ড্রেসটা অঙ্কিতা।
স্টেশনে একবার একটু যাবি এক পাক।
যাওয়া হয়েছিল।
গিয়েছিলাম।
হুম।
এখন এখান থেকে যেটা সিসিটিভি ফুটেজ, এরা না ডায়েরি না হলে দেখাবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।